হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখন বাজে ভোর সাড়ে তিনটে। এখনও কিন্তু সূর্য ওঠার অনেকটাই দেরি আছে। আর এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আর কোথায় যেতে চলেছি অবশ্যই একটু পরে জানতে পারবে। আর প্লিজ বিছানাটা সবাই ইগনোর করো, কারণ যেহেতু রেডি হওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কিন্তু চলে গেছিলাম ফ্রেশ হতে, তারপরে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছি। আর সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আর এই দিনটার জন্য আমাদের একদম দিন গুনতে থাকি। কোথায় যেতে চলেছি তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে যে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর এনাকে দেখো, ইনি একদম ঘুম থেকে উঠে পড়েছে। এর কিন্তু ওঠার এখন কথা নয়, এ উঠে পড়েছে মনে হচ্ছে না আমাদের সাথেই যাবে। তো ওরও খুব গরম লেগে গেছে, এখন স্ট্যান্ড ফ্যানের তলায় একদম রিল্যাক্সে বসে হাওয়া খাচ্ছে, কেউ ওকে বিরক্ত করার নেই। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব রাস্তায়, আর অটো টোটো ধরবো। আর এখান থেকে যাব হচ্ছে একদম স্টেশন। রাস্তাঘাট একদমই ফাঁকা। দিনটি এতটাই ভালো ছিল যে বাইরে বেরিয়ে অটো টোটোর জন্য একদম অপেক্ষা করতে হয়নি। আর এই দিনটাতে আমাদের এখানে অটো টোটো সবসময় অ্যাভেলেবেল থাকে। এখন চলে যাব স্টেশন। স্টেশনে গিয়ে পৌঁছে যাব। দেখো কিন্তু মারাত্মক ভিড়, যত এগিয়ে যাব তত ভিড় একদম বাড়তেই থাকবে। তারপর কিন্তু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম মায়ের। মা কিন্তু প্রত্যেক বছরই একটা দিন কিন্তু মা এখানে আসে। প্রত্যেক বছর কিন্তু মায়ের বেদিতে পুজো হয়, মানে প্রত্যেক দিন বছরের প্রত্যেকটা দিন কিন্তু মায়ের বেদিতে পুজো হয়। মা একটা দিন আসে ভক্তদের দর্শন দেওয়ার জন্য আর সব ভক্তদের মনের ইচ্ছে পূরণ করার জন্য। আর এখানে কিন্তু দেখো আরেকটা মায়ের তোমাদের ফটো মানে ইয়ে দেখিয়ে দিলাম, ভিডিও দেখিয়ে দিলাম। এখানে কিন্তু প্রত্যেক বছর স্ক্রিনটা লাগানো হয় কিনা আমি নিজেও জানি না। আর গোটা রাস্তাটা কিন্তু কত সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছর অন্যরকম সাজায়, এবছর আরেকটু অন্যরকম সাজিয়েছে। খুবই সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ভেবেছিলাম ভয়েসটা দেবো, কিন্তু কথাটা হচ্ছে এখানে এতটাই কি বলবো ভিড় ছিল আর এত লোক ছিল, এত গান, এত মাইকের আওয়াজ সব বাজছে বলে আমাকে ভয়েস ক্লিপটা এভাবেই দিতে হলো, এছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা কিন্তু এখন এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। যত এগাচ্ছি তত কিন্তু ভিড় বেড়েই চলেছে। এখন কিন্তু মায়ের পুজো কন্টিনিউ চলছে। আর তাছাড়া কিন্তু ভাবছি আমরা এক্স্যাক্টলি কোথায় দাঁড়ালে সুবিধা হবে মাকে দর্শন করার জন্য, কারণ আমি যথাযথ চেষ্টা করব তোমাদেরকে মায়ের দর্শন করানোর। এক মায়ের তো দর্শন করিয়েই দিলাম, আরেক মায়ের দর্শন তোমাদেরকে অবশ্যই করাবো। আর আমি ভাবছিলাম ভয়েস ক্লিপটা এভাবে দেওয়া ছাড়া এছাড়া কোনো উপায় ছিল না, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ গাইস, তোমরা একটু পরে বুঝতে পারবে। আর প্রত্যেক বছর কিন্তু এখানে মায়ের পুজো হয়। মা কিন্তু বেদিতে প্রত্যেক বছর সবাই মায়ের বেদিতেই জল ঢালে। আর মায়ের যেদিন পুজো তার আগের দিন রাত্রির বারোটা থেকে কিন্তু পরের দিন সকাল পর্যন্ত, সকাল বারোটা থেকে একটা পর্যন্ত এরকম কিন্তু জল ঢালা পর্ব চলে। তারপরে কিন্তু যেই দিন মা আসে সেই দিন সন্ধেবেলা থেকে আর পরের দিন সূর্য ওঠার আগে পর্যন্ত মা কিন্তু থাকে আমাদের সাথে। তারপরেই কিন্তু মায়ের চলে যায়। সত্যি কথা বলতে সবারই মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায় এই দিনটি, মানে যেরকম আনন্দের সেরকম কিন্তু কষ্টেরও বলতে পারো। আমরা তো প্রত্যেক বছরই আসি আর প্রত্যেক বছরই মানে আনন্দ হয়, কিন্তু মনও খারাপ হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো করতেই হবে, নিয়মের বাইরে গিয়ে কিছু করা যাবে না। তো আর একটু অপেক্ষা করো তোমরা, সকলকে আমি মায়ের দর্শন দেওয়াবো, কারণ একটু পরেই ভোর হতে চলেছে। আর ভোর হলেই কিন্তু মা একটু পরে মন্দির থেকে মায়ের পুজো সম্পূর্ণ হলে মা কিন্তু বেরিয়ে আসবে, মানে গঙ্গার ঘাটের দিকে মাকে নিয়ে যাওয়া হবে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, কতটা ভিড় সামলে, মানে সন্ধেবেলা তো মারাত্মক ভিড় হয়েছিল, তার জন্য আমরা সন্ধেবেলাটা খুব একটা আসি না। সন্ধেবেলা আসাটা মানে ইচ্ছা করে কিন্তু আসতে পারি না, কিন্তু অনেকটাই ভিড় থাকে বলে। আমি এই যে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি সেটাও শেয়ার করতে পারতাম না হয়তো যদি এই সময়টা না আসতাম। দেখো আজকে কিন্তু অনেক জায়গাতেই রক্ষাকালী মাতার পুজো হচ্ছে, এটা কারুর বাড়ির পুজো, সেও গঙ্গার দিকে নিয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়েই সব ঠাকুরকে গঙ্গার দিকে নিয়ে যাওয়া হয়। আর একটু পরে আমাদের মা বেরাবে, তার জন্য একটু অপেক্ষা করো, একটু পরেই আমি তোমাদেরকে সকলকে মায়ের দর্শন দেব। আর তোমরা শুধু অপেক্ষা করো, দেখো, আর তোমাদেরকে দেখাচ্ছি।
আবার এসো মা, সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো। আবার এসো এক বছর পর, আবার আমরা তোমার কাছে যেন এইভাবেই আসতে পারি। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো মা। আসছে বছর আবার হবে, তুমি আবার এসো মা।
তোমরা দেখতেই পেলে মা কিন্তু এখন সোজা চলে যাবে গঙ্গার ঘাটে। আর মাকে নিয়ে যাওয়া হচ্ছে। কত মানুষের ভিড় আর কত কোলাহল হচ্ছে এখানে। আর ভয়েস ক্লিপ না দিলে তো সেখানে পসিবলই হতো না। তোমরা আনন্দের মুহূর্ত, দুঃখের মুহূর্ত সবই দেখতে পেলে। আর দেখো এখানে কিন্তু মেলা বসেছে, ভোর হয়ে গেছে একদম, এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা মতো, আর আলো কিন্তু ফুটে উঠেছে। আর মাকে কিন্তু সূর্য ওঠার আগের মুহূর্তে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। আর তারপরে কিন্তু আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা হচ্ছে। আর মেলাতে কিন্তু আজকে আমরা ঢুকবো না, কারণ যেহেতু এখান থেকে সোজা চলে যাব বাড়ি। আর মেলার ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমরা সাথে থেকো, সঙ্গে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। আর আরেকটা কথা, মা কিন্তু কাউকে ফেরায় না, বারবার বললাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আসতে পারো। আর অবশ্যই আমার এখানে এসে পুজো দিতে পারো, মাকে দর্শন করতে পারো। আর দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।